হ্যালো।
বল ভাই, কেমন আছিস?
এই তো ভালো আছি, তুই কেমন আছিস?
এই যাচ্ছে, চলে।
বাড়ির সবাই কেমন আছে?
সবাই ভালো। বল।
তারপরে পার্টি কেমন চলছে?
পার্টি তো চলছে রে ভাই, পার্টির মতো।
শুনলাম তো তোর সভাপতির পদটা কনফার্ম হয়ে গেল।
কে বলে তোরে এসব কথা?
শুনলাম, আমারও তো নাম গেছে।
বাল যাবে, বাল হবে ওরা সভাপতি।
আমার ব্লকে নাম গেছে, তোর তো তোর তো পুরো কনফার্ম শুনলাম রে।
বাল হবে কইলাম তো তোরে, কিচ্ছু হবে না।
কেন কিচ্ছু হবে না কেন?
আছে মানে অনেক গল্প আছে রে ভাই, আর কইস না। এর মধ্যে বহুত গল্প আছে।
কি গল্প আছে? গল্প কিসের? আমরা পার্টির হয়ে এত খাটতাছি, আমাদের পার্টি দিয়ে একটা পদ দেবে, এটা তো স্বাভাবিক কথা।
না মানে
আমরা এত সংগঠন করে চলছি, সেই সংগঠনের একটা ফল তো দেবে।
আমাদের দেবে না ভাই, আমাদের দেবে না। আমাদের দেবে না।
আমি পনেরো বছর হয়ে গেল দল করি, তা আমি তো একটা পদ তো প্রাপ্য।
তো আমার আমার তো দয়া হইলো, ঠিক আছে। আমার আমার জন্য যা কথা হইছে, আমার কথা হবে কি না জানি না, এবার তোর বাড়া কি, তোদের ওইখানে কি খবর আমি কইতে পারতেছি না।
হ্যাঁ, তুইও তো।
বুঝলি, তোদের ওখানে যে হবে কি না তাও বলতে পারতেছি না। এবার বাড়া পুরাপুরি মানে গটাপে চলতেছে ভাই, বুঝলি।
কটাপের কি আছে এখানে? আমরা সবাই এক পার্টি করি, আমাদের পার্টির দলনেতা একটা পদ দেবে, এটা স্বাভাবিক কথা। এখানে আবার কটাপের কি আছে?
আরে ভাই কইস না।
তা আমি তো শুনলাম তোর পুরো কনফার্ম।
আমার তো সেটাই তো, দেখি কি হয়।
এর মধ্যে কি মুকুট মুকুটের অফিসে গেছিলিস?
গেছিলাম বুঝলি। হ্যাঁ, মুকুটে পরে সে গেছিলাম।
কি বললো?
মুকুটের সাথে কথা হইলো, গেছিলাম, দেখা ফেখা করলাম, ঠিক আছে।
হুম।
আহ, ও ও তো করছে যে ইসের সাথে কথা বলতে, মানে প্রথমে গেলাম, এমনি নর্মাল দেখা করলাম, কথা বললাম, ঠিক আছে।
কি বললো? হুম।
তারপরে ইসের কথা হইলো, একটু মালকড়ির কথা হইলো, তো অত বাড়া সম্ভব না ভাই দেওয়া, বুঝলি। ওরা বাড়া সব।
মাল করি? কে মুকুট মুকুট নিজে বলছে মালকড়ির কথা?
না না, মুকুট কয় নাই। এই মুকুটের সাথে থাকে প্রিন্স বলে একটা ছেলে আছে, দেখবি লম্বা করে, লম্বা করে একটা ছেলে থাকে, উম, ওর পিএ মুকুটের।
প্রিন্স আবার কে? ও, ইয়ে।
তো হ্যাঁ, গেলাম মুকুটের কাছে। তাহলে হ্যাঁ, কথা বললাম, নর্মাল কথা বার্তা বললাম।
হুম, কি বললো?
তারপরে বলল প্রিন্সের সাথে কথা বললাম নিও, ঠিক আছে। তা ওই প্রিন্স আমার কইলো,
কি বললো? কত কত কির কথা বললো? কত টাকা বললো?
আরে মানে তিন লাখ টাকার কথা করছে, বা সভাপতি হয়ে মানে তিন লাখ টাকা কি আমি তুলতে পারবো? হ্যাঁ।
তিন লাখ?
হ্যাঁ, তিন লাখ টাকা আমার টাউন সভাপতির জন্য।
ওরে এখন সবার কাছে তিন লাখ করে খেলে তো টাকা রাখবে কোথায়? ওর তো জায়গাতেও কুলাবে না রে।
আরে মানে মাইকিবাজি কইরা কইরা সব শেষ করে দিচ্ছে। এরা মানে এইভাবে করলে দল চলবে নাকি? আজকে মানে কত বছর দিয়ে আমরা পার্টি কইরা এখন যদি মানে তিন লাখ টাকা দিয়ে মানে টাউনের সভাপতি নিতে হয়, তাহলে মানে বাল দিয়া রাজনীতি হবে।
স- সদ্য বিজেপি দিয়ে এসে আইসে এত।
ওরা কইস না, এরা বাড়া ওই বিজেপি দিয়ে বা পার্টি বোঝে না তো, শোন পার্টি, আমাদের পার্টি তো বুঝতেছে না।
তো মানে বিজেপি দিয়ে আসলো এক বছর।
ঠিক আছে, হাইলো সবে ওটা দেওয়া দল পদটা দিল তাও ঠিক আছে। এবারে এখন যদি এই যে এইভাবে যদি করে তাহলে কি কইরা হবে?
দর্শক, এই কল রেকর্ড সোশ্যাল মিডিয়াতে এসছে, Viral হয়েছে। আমি ঠিক বলতে পারবো না যে কাদের মধ্যে কথা। কল রেকর্ডে যেটা উঠে এসছে তাতে টিএমসির যেটা বুঝতে পারছি, আর যার সম্পর্কে বলা হচ্ছে শুধু মুকুট কথাটা শুনলাম, এবং যেটা শুনলাম বিজেপি থেকে এসছেন, বিজেপি থেকে এসেই এত সব। তো বিজেপি থেকে এসছেন মুকুট কে? আমরা তো একজনের বিষয় জানি, যার নামও মুকুট, মুকুটমণি অধিকারী। এই ব্যক্তি যিনি বিজেপিতে ছিলেন, টিএমসিতে এসছেন এবং দলেরও দায়িত্ব পেয়েছেন, সেটা আমরা জানি। আহ কিন্তু এখানে যে চর্চাটা হচ্ছে, কোন মুকুট, কোন মুকুট যিনি তার যে পিএ তাকে দিয়ে তোলাবাজি করছেন দলের পদ বন্টনের জন্য, এবং টাউন সভাপতি হওয়ার জন্যেই তিন লাখ টাকা, তাহলে অন্যান্য ক্ষেত্রে কত, মানে আরো একজন, দুজনের যে কথা, আরো একজন ব্লকের দায়িত্বে পাওয়ার জন্য আশাতে বসে রয়েছেন, তো তাহলে মানে তিনি প্রশ্ন করছেন যে তাহলে মানে টাউন সভাপতির জন্যই এত টাকা, তো তার মানে ওনার কত লাগবে আর কি, এটা যেটা মানে বোঝানোর চেষ্টা হচ্ছে কার্যত। এবং ওনারা আশাও ছেড়ে দিচ্ছেন যে ওনাদের টাকা পয়সা নেই, সুতরাং আমাদের তার মানে পদ আসবে না বলে কিছু খিস্তি আছে। খিস্তি তো এখন টিএমসিতে সব অ্যালাউ হয়ে গেছে। সেজন্য আমরাও এগুলো সত্যি আমরা একটা সময় বিপ বিপ দিয়ে শোনাতাম, আমরাও এগুলো অ্যালাউ করে দিই অনেক। তার একটা বড় কারণ সেটা হচ্ছে টিএমসির লোকজনদেরকে চেনার জন্য, চেনানোর জন্য আমরা আমরা অনেক সময় আনকাট দিয়ে দিই যে দেখুন এদের ভাষা, এরা আবার ভাষা আন্দোলন করে এই দলটা, যে বাংলার সংস্কৃতি বাংলার এসব শেষ হয়ে যাচ্ছে, তো এদের মুখের ভাষা কি? যদিও এখানে দুই নেতা তারা নিজেদেরকে খুব সৎ হিসেবে কথা বলছেন, জাহির করছেন, দলটা আমরা অনেক দিন ধরে করছি, টাকা দিতে হবে, একটা পদ তো আমরা পেতেই পারি, কিন্তু আবার উনি নিজেরাই বোঝাচ্ছেন টাকা পয়সা না দিলে পদ হবে না। টিএমসি দলটা এখনো করছেন, যারা করছেন তারা কতটা সততা নিয়ে দলটা করেন সেটা নিয়ে তো একটা বড় প্রশ্নের। তো যাই হোক দর্শক, এই কল রেকর্ড এসছে এখন কোন মুকুট, কোন মুকুট দর্শক যদি আপনাদের কারো জানা থাকে বলবেন, মানে রানাঘাটের ওই ওই দিকের মুকুট না কোথাকার মুকুট, যে দুজনের কথা শুনলেন এরা কারা, যদি এদের গলা আপনারা চিনতে পারেন বলবেন। আর মুকুট মানে মুকুট যেহেতু কথাটা এসছে এবং খুবই নর্মাল ব্যাপার, যে যে ছবিটা আমি দেখালাম মুকুটমণি অধিকারী, ফলে তার নামটা নিয়েও চর্চা নিশ্চয় হয়তো হচ্ছে পলিটিক্যাল মহলে, যে তাহলে কি ইনার ইনাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে? তো যদি ইনাকে টার্গেট করে কেউ চর্চা করেন তাহলে ইনারও রিয়াকশন দেওয়া উচিত, যদি এই এটা সঠিক না হয়ে থাকে, যদি উনি মনে করেন যে আমার নাম নিয়ে একটা চক্রান্ত হচ্ছে আমার বিরুদ্ধে, তাহলে ওনারও রিয়াকশন দেওয়াটা উচিত। তো সেই রিয়াকশন এলে আমরা বুঝতে পারবো যে এই মুকুট মানে ইনি না, ওই মুকুট এই মুকুট না, তাহলে আমরা বুঝবো। তো সেটা আমরা পরে দেখবো যে চর্চাতে এসছে কিনা, বা উনি ওনার মানে ওনার ইমেজকে নষ্ট করার জন্য কেউ বা কারা চক্রান্ত করছে বলে কোনো রিয়াকশন দিচ্ছেন কিনা, সেটা আমরা পরে বুঝবো। তবে একটা কথা বলি দর্শক, সেটা হচ্ছে যে টিএমসির অন্দরে একটা চর্চা আমরা কিন্তু শুনে থাকি যে এই দলে টাকা পয়সা না দিলে কিছু হয় না, সরকারি চাকরিও তো যেমন টাকা ছাড়া হচ্ছে না, তেমনি দলের পদও টাকা ছাড়া সহজে হয় না। এমনকি এটাও মানে আমরা শুনেছি দলের অন্দরে, মানে প্রশাসনিক পদ, যেমন ধরুন গ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান বা পঞ্চায়েত সমিতির সভাপতি ইত্যাদি, আমি সভাপতির পদটা ছেড়ে দিলাম, একেবারে নিচে মানে প্রধান, উপ উপপ্রধান, এখানেও নাকি অনেক ক্ষেত্রে টাকা লাগে, টাকা না দিলে হয় না, এবং রেট থাকে পাঁচ লাখ দশ লাখ রেট থাকে, দশ লাখ প্রধান, পাঁচ লাখ উপপ্রধান, এরকম অনেক ক্ষেত্রে শুনেছি। আর আপনারা আরো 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 মানে জানতে পারবেন আপনাদের এলাকার যে কোনো পুরনো তৃণমূল নেতা, ধরুন একটা সময় দলটা খুব চুটিয়ে করতেন, এখন এখন হয়তো তারা বসে গেছেন, সাইড হয়ে গেছেন, তাদেরকে প্রশ্ন করবেন যে কি ব্যাপার, আপনি তো দেখেছি আপনাকে দল করতে প্রথম দিক থেকে, এখন আপনি সাইড হয়ে গেলেন, আর আপনার পরে আসা ওই ছেলেটি এই এত কিছু করে করে ফেললো, কি করে সম্ভব? দেখবেন ওই ব্যক্তি পরিষ্কার আপনাকে বুঝিয়ে দেবেন। যারা টিএমসির পুরনো দিনের সৈনিক, মানে তারা মানে যারা কর্মী, তাদেরকে একটু প্রশ্ন করবেন, করলেই দেখবেন এই যে কথা বলছি এই কথাটাই উত্তর আসবে। আমি উত্তর পেয়েছি বলেই তো কথাগুলো বলছি। তারপর থেকে বলবেন আমার টাকা পয়সা আছে ভাই, আমি পদ পদ পাবো। যারা টাকা পয়সা দিয়ে টাকা দিয়ে পদ নিতে পারেন এবং টাকা তারা আবার তুলতেও পারেন, আবার তারও পার্সেন্টেজ পাঠাতে পারেন, তা তাদেরকেই তো পদ দেবেন উপরের নেতারা, কারণ তাদের পকেট মোটা করে দেন না। দেখবেন এই উত্তর আসবেই। আপনি যে কোনো আপনাদের এলাকার যে কোনো পুরনো টিএমসি নেতাকে জিজ্ঞাসা করবেন। আর আমার দর্শক যদি কেউ থাকেন টিএমসি নেতা, যারা আগে ছিলেন নেতা, মানে অ্যাক্টিভ কর্মী ছিলেন, তারা তারাও তো নিশ্চয়ই ডিরেক্টলি বুঝতেই পারছেন, আপনাদেরকে তো কাউকে জিজ্ঞাসা করতে হবে না, আপনারা নিজেরাই ফিল করছেন। তো একটু কমেন্টে বলবেন আপনারা সত্যি এরকম হয়েছে কিনা। আপনারা যারা দল করতেন শুরুর দিক থেকে, সত্যি কি আপনারা সেই মর্যাদা পাচ্ছেন এখন, নাকি কোণঠাসা হয়ে আপনার অনেক পরে আসার লোকজন প্রধান, উপপ্রধান, দলের পদ নেওয়া, তারপরে বাড়ি গাড়ি করে ফেলেছেন? কি আপনাদের অভিজ্ঞতা, আপনারা বলবেন কমেন্ট। তো এ হচ্ছে দল। দর্শক, দলকে টিএমসি কে দেখবেন অনেক সময় অনেকে বলে থাকেন তোলামূল। কেন বলা হয়? কারণ প্রচুর তোলা তোলার ব্যাপারটা থাকে। আমি দুদিন আগে একটা খবর করেছিলাম, হয়তো আপনারা জানেন, যারা দেখেছেন, সেটা এখন আমি ডিলিট করে দিয়েছি। উস্তি থানা, উস্তি থানা এলাকার এক তৃণমূল নেতা আতিয়ার রহমান মন্ডল একজন মাস্টারমশাইকে হুমকি দিচ্ছিলেন যে মানে মানে একটা একটা কনস্ট্রাকশন হচ্ছিল, তো যেটা বুঝেছিলাম কল রেকর্ডে, তাকে কেন টাকাটা দেওয়া হয়নি, টাকা দেওয়া হয়নি, কিসের টাকা, তোলা আবার। তো সেই জন্য উনি হুমকি দিচ্ছিলেন, আমি আসছি, কোমর ভেঙে দেবো। যে রাজমিস্ত্রি কাজ করছিলেন তাকেও বলা হচ্ছে তারও কোমর ভেঙে দেবো, কত কি শুনেছেন আপনারা, আমি আর ওটা নিয়ে ডিটেলস বলছি না। তো ওর মানে বক্তব্য গলা শুনে যেটা মনে হয়েছিল, পড়াশোনা বেশি দূর না, স্কুলে বেশি বেশি দিন যাননি, গলা শুনেই মনে হয়। কিন্তু ওনারাই তোলামূলের সম্পদ, ওনারাই আবার, উনি আবার অঞ্চল সভাপতি, কি করে সম্ভব? ওই এলাকায় আর কোনো শিক্ষিত মানুষ নেই, মিনিমাম শিক্ষা একটা নেই। তার মানে কি? তার মানে দলটা তো হচ্ছে তোলামূল। যিনি তোলা তুলে বেশি দিতে পারবেন তিনি পদ পাবেন। তার মানে ওই ব্যক্তি কখনো পদ পান, অঞ্চল সভাপতির পদ পেয়েছেন, যার মুখের ভাষা ওই যিনি এরকম থ্রেট করেন। তো এইরকম প্রচুর উদাহরণ রয়েছে আপনাদের এলাকা তো নিশ্চয়ই হয়তো আপনারা বলতে পারেন। তো দলে যে প্রচুর তোলা ওঠে সেটা পরিষ্কার, মানে অনেক এইরকম উদাহরণ উদাহরণ আছে।
ফলে যারা আছেন নেতা নেত্রী এই দলে ম্যাক্সিমাম তোলামূলি। তো সেই জায়গাতে এখন এই কল রেকর্ড এসছে, ফলে আবারও বলছি কাদের কল রেকর্ড, এ কোন মুকুটমণি সেটা হয়তো আমরা বলতে পারছি না, কিন্তু এই ধরনের কালচার যে এই দলে আছে সেটা আমরা নানান সব যে তথ্য পেয়েছি সেখান থেকে বলতে পারি যে এই দলে টাকা ছাড়া কিছু হয় না। তুমি টাকা যদি তুলতে পারো, তার ভাগ যদি উপরে ঠিক ঠিক পৌঁছাতে পারো, তুমিও ঠিক ঠিক পদ পাবে। পদ নিয়ে বসে থাকবে, টাকা তুলতে পারবে না মার্কেট থেকে, তাহলে তুমি আর যাই হোক তোলামূলি নেতা হতে পারবে না, সেই জন্য পদ পাবেন পাবেন না। তো এই হচ্ছে ব্যাপার। দর্শক, আপনাদের যদি এ নিয়ে কিছু জানা থাকে বলবেন আপনারা, আর মুকুটমণি অধিকারী যদি কোনো রিয়াকশন দিয়ে থাকেন সেটাও বলবেন, যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV.